জ্ঞান ফিরতেই আসল অপরাধীর নাম পুলিশকে বলে দিল শ্যামলী। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অনিকেত মনে মনে একটা কথাই ভাবতে থাকে, যেভাবেই হোক বাবার মাথায় 100 ঘড়া জল ঢালতেই হবে। 100 ঘড়া জল ঢাললেই শ্যামলীকে বাঁচানো সম্ভব, এটাই মানতে শুরু করে অনিকেত। তারপর একের পর এক ঘড়ার জল বাবার মাথায় ঢালতে শুরু করে। এর মধ্যেই অনিকেতকে তখন সবাই বারণ করতে থাকে, বিশেষ করে অরুণাভ, তৃষা, অহনা, অপরাজিতা। অপরাজিতা বলে, অনি অনি তুই পারবি না, ছেড়ে দে অনি। কিন্তু তখন ঠাম্মি বলে, বৌমা ওকে আটকিও না, ওকে আটকালে যে আমরা শ্যামলীকে ফিরে পাবো না। শ্যামলীকে ফিরে পেতে হলে বাবার মাথায় 100 ঘড়া জল যে ঢালতেই হবে। এর মধ্যেই শ্যামলীর আর কোনো রেসপন্স পাওয়া যাচ্ছে না, সমস্ত মেশিনগুলো বন্ধ হয়ে গেছে। এর মধ্যেই ডাক্তারবাবু বলে, she is no more, মানে সে বেঁচে নেই। আর এটা শোনার পরে নার্সেরও খারাপ লাগে। এতটা লড়াই করার পরেও পেশেন্ট যখন বাঁচলো না, তখন তো শেষ সব কিছুই। ডাক্তারবাবু বলে, আর তো কোনো আশার আলো দেখতেই পাচ্ছি না। এর মধ্যেই অনিকেতের পা অনেকটা কেটে যায়, তবুও অনিকেত সেই পা নিয়েই লড়াই করে যাচ্ছে যাতে শ্যামলী বেঁচে ওঠে, ফিরে আসে তার সুস্থ হয়ে। এর মধ্যে অরুণাভ তৃষাকে বলে, তৃষা সত্যি কি অনিকেত এবারে 100 ঘড়া জল বাবার মাথায় ঢেলে দেবে? তাহলে কি হবে? আমার কিন্তু খুব ভয় লাগছে। তৃষা বলে, আমিও তো বুঝতে পারছি না, এই এরকমটা হয় নাকি বাস্তবে? 100 ঘড়া জল ঢাললেই মানে মরা রুগী জীবন্ত হয়ে যাবে, এটা কি করে সম্ভব? অহনা বলে, বিশ্বাসের জন্য অনেক কিছুই সম্ভব, কিন্তু এবার তো সত্যি কথা বলতে গেলে আমারও খুব ভয় লাগছে। শেষ রক্ষা হবে তো? আবার শ্যামলীর জ্ঞান ফিরে আসলে শ্যামলী যদি সবটা সবাইকে বলে দেয়, তখন কিন্তু আরেক রকমের কেস হয়ে যাবে। এর মধ্যেই মন্দার ভাবে, শ্যামলীকে এত ভালোবাসে দাদা, আর আমি নাকি ওদের মাঝখানে এসে শ্যামলীকে জোর করে পাওয়ার চেষ্টা করেছিলাম, সেটা কি আর হয়? এটা আর কখনোই সম্ভব নয়। তবুও আমি আর দুঃখ পাবো না, কারণ যা সম্ভব নয় সেটা ভেবে আর কী বা হবে। রোহিণী একদম ঠিক কথাই বলেছে, দুটো ভালোবাসার মানুষকে এইভাবে আলাদা করা যায় না। আমি সত্যি ব্যর্থ হয়েছি। এর মধ্যে অনেক কষ্ট করে 100 ঘড়া জল ঢালা হয়ে গেছে বাবার মাথায়, আর তার মধ্যেই অনিকেতের শরীরটা খারাপ লাগতে শুরু করে। অনিকেত অজ্ঞান হয়ে পড়ে যায়। তখন সবাই মিলে অনিকেতকে ধরে নিয়েছে। অপরাজিতা বলে, আমি জানতাম, আমি জানতাম অনি পারবে না, অনি চোখ খোল অনি, কিন্তু অনি চোখ খুলতে পারছে না। এদিকে শ্যামলী আবারও বেঁচে উঠছে। শ্যামলী যেহেতু রেসপন্স করছে, তাই মেশিনগুলো আবারও চলতে শুরু করে দিয়েছে। পালস রেট দেখা যাচ্ছে। ডাক্তারবাবু বলে, আমার এত বছরের চিকিৎসা বিজ্ঞানে আমি কোনোদিনও এরকম মিরাক্কেল হতে দেখিনি, এটাই ফার্স্ট টাইম। সব কিছু কীভাবে ওলট পালট হয়ে গেল। এই রুগী তো বাঁচার কথা ছিলই না, উনি তো বলতে গেলে শেষ হয়ে গেছিলো।
1% চান্সও ছিল না, সেখান থেকে যে এইভাবে বেঁচে ফিরবে এটা পুরোপুরি আনএক্সপেক্টেড, বোঝাই যাচ্ছিল না এমন কিছু হতে পারে। এর মধ্যেই অনিকেত তো জ্ঞান হারিয়েছে, সবাই মিলে অনিকেতকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। এর মধ্যেই ফোন এসেছে হসপিটাল থেকে। অনিকেত তখন বলে, আমি কথা বলবো। এরপরে অনিকেতের জ্ঞানও ফিরে এসেছিল। অনিকেত বলে, ডাক্তারবাবু আমি অনিকেত মল্লিক বলছি, সব ঠিক আছে তো? ডাক্তারবাবু বলে, হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে। জানেন তো অনিকেতবাবু, আমার এই চিকিৎসা জীবনে এই প্রথমবার এরকম রুগীকে দেখলাম যে মরে গিয়েও বলতে গেলে বেঁচে ফিরে এসেছে। চান্স তো ছিলই না, 1%ও চান্স ছিল না। যাই হোক, উনি এখন সুস্থ আছে, আউট অফ ডেঞ্জার, আপনি চলে আসুন দেখা করতে। পুলিশকেও খবর দিয়েছি, ওনারা আসছে। অনিকেত বলে, আগে আমি শ্যামলীর সাথে দেখা করব। এর মধ্যেই ঠাম্মি বলে, দাদুভাই আর শ্যামলীর মিল দেখার জন্য অপেক্ষা করে রয়েছি, চলো বৌমা আমাদেরকেও হসপিটালে যেতে হবে। অপরাজিতা ভাবে, অনি কি করে এটা করতে পারলো? ও কি তবে শ্যামলীকে ভালোবেসে ফেলেছে, সেই জন্যই বোধহয় এটা করলো, কি জানি, আমার তো সব গুলিয়ে যাচ্ছে। এর মধ্যেই অরুণাভ বলে, তৃষা আমার খুব ভয় লাগছে, শ্যামলীর তো জ্ঞান ফিরে এসেছে, এবার কি হবে? তৃষা বলে, আমি কি করে বুঝবো, চলো আমাদেরকে হসপিটালে যেতে হবে। অরুণাভ যেতে চায় না আর বলে, না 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 না, আমি যাব না, আমার খুব ভয় লাগছে, যদি শ্যামলী আমাকে চিনে ফেলে তখন কি হবে? এর মধ্যেই তৃষা বলে, কিন্তু তুমি যদি না যাও তাহলে তো বাড়ির লোক আরোই সন্দেহ করবে, চলো হসপিটালে গিয়ে দেখে আসি শ্যামলী কার নামটা বলছে। কিন্তু অনিকেতের পাশে একদমই যেতে চায় না অরুণাভ। অহনা আর তৃষা মিলে বেরিয়ে পড়েছে। এর মধ্যেই শ্যামলী আস্তে আস্তে তাকাচ্ছে। ঠিক সেই মুহূর্তেই অনিকেত গিয়ে বলে, শ্যামলী আপনি কেমন আছেন, আপনি ঠিক আছেন তো? শ্যামলী তখন বলে, আমি ঠিক আছি স্যার। এর মধ্যেই অফিসার চলে এসেছে আর বলে, ম্যাডাম শ্যামলী, আপনার সাথে আমাদের কিছু কথা আছে। অন্যদিকে অপরাজিতা ভাবে, অনিকেতের মানে মনের মধ্যে মায়া দয়া অনেকটাই বেশি, তাই কি ও এগুলো করলো? এর মধ্যেই তৃষা এসে ভাবে, এইবারে আমাকে কথাগুলো বড় মামিকে বলতেই হবে। আর বলে, বড় মামি তুমি দেখলে দাদাভাই আজকে কীরকমভাবে শ্যামলীর জন্য 100 ঘড়া জল ঢাললো, এটা কি আদৌ বিশ্বাসযোগ্য? ভাবো, আমার মনে হয় দাদাভাই শ্যামলীকে ভালোবেসে ফেলেছে। অপরাজিতা বলে, তৃষা এসব তুই কি বলছিস, এইসব কথা বলিস না, তুই জানিস না আমার অনির বরাবরই মায়া দয়া অনেক বেশি, আর শ্যামলীর কিছু হয়ে গেলে আজকে অনিকেতই তো আগে ফেসে যেত, তাই না? কারণ অনিকেত তো শ্যামলীর হাজব্যান্ড, আমি মানি বা না মানি এটা তো চরমতম সত্যি কথা। তৃষা তখন ভাবে, সত্যি তো এটার জন্যই কি তাহলে দাদাভাই বাঁচিয়ে তুললো নাকি অন্য কথা? তবে বড় মামিকে তাতিয়ে যাওয়াটাই হচ্ছে আমার আসল কাজ, এই কাজটা থামালে চলবে না, এই কাজটা করে যেতেই হবে।
এর মধ্যেই অহনা বলে, তৃষাদি আমার কিন্তু খুব ভয় লাগছে, শ্যামলী যদি একবার সত্যিটা বলে দেয়। এর মধ্যেই অফিসার জিজ্ঞেস করে, এবার বলুন তো আপনি কি কিডন্যাপারদের দেখেছিলেন? তখনই শ্যামলী বলে, হ্যাঁ আমি দেখেছি, কিন্তু তাদের মধ্যে একজন মুখ ঢেকেছিল, বাকি দুজন মুখ খোলাই রেখেছিল। তো আমার এটাই প্রশ্ন, সে মুখ দেখাতে চাইছিল না কেন? নিশ্চয়ই সে আমাদেরই আপনজন কেউ, তাই হয়তো আমাদের মুখটা দেখাতে চাইছিল না, যাতে তার স্বরূপটা সবার সামনে চলে আসে। আমি অনেক টানা হ্যাচড়া করছিলাম, কিন্তু তার মুখ থেকে মুখোশটা খুলতে পারিনি। তৃষা বলে, অহনা আমার মনে হয় অরুণাভ এই যাত্রায় বেঁচে গেছে। অহনা বলে, দাঁড়াও, পুলিশ কি আগে খুঁজে বার করে সেটা দেখো, আগে থেকেই এত এক্সাইটেড হওয়ার মতন কিছু হয়নি। শ্যামলী বলে, আমি অনেক চেষ্টা করেছিলাম কিন্তু খুলতে পারিনি, কিন্তু আমি তার মুখটাকে মনে রেখেছি। এরপরে ওই অফিসার বলে, আপনি যেমনটা বলবেন সেইভাবেই আমাদের স্কেচ আর্টিস্ট স্কেচ বানিয়ে দেবে, তারপর আমরা সেই অপরাধীকে খুঁজে বার করার চেষ্টা করব। এটা শোনার পর তো তৃষার আরও বেশি ভয় লেগে যায় আর ভাবে, সর্বনাশ, তাহলেই তো সবাই সবটা জেনে যাবে, কি হবে এবারে? এরপর শ্যামলীর শরীরটা খারাপ লাগতে থাকলে অনিকেত বলে, অফিসার এসব আপনি পরে করবেন, দেখছেন না আমার স্ত্রীর শরীরটা ভালো লাগছে না। অফিসার বলে, আপনি বলুন না ম্যাডাম। এরপরেই ডাক্তারবাবু এসে বলে, কি হচ্ছেটা কি, এত লোক ওনার ঘরে কি করছে? উনি এখনও পুরোপুরি সুস্থ হয়নি, প্লিজ ওনাকে বেশি কথা বলাবেন না। এরপর অনিকেত বলে, জানেন তো শ্যামলী, ডাক্তারবাবু বাঁচার সমস্ত আশা ছেড়ে দিয়েছিল আপনার, আপনি যে ফিরে এসেছেন এটাই আমার কাছে অনেক বেশি কিছু। অনিকেতের চোখে জল দেখে শ্যামলী পুরোই অবাক হয়ে যায় আর বলে, মহেশ্বর আমি কি দেখছি? স্যার আমার জন্য কাঁদছে, আমার জন্য স্যারের চোখে জল, এই দৃশ্য তো কোনোদিন দেখিনি। আর সেই জন্য শ্যামলী অনেক বেশি খুশি হয়।